করুণার মূর্তি বাবা লোকনাথ দয়াময়, এক মনে ডাকিলেই তার কৃপা লাভ হয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবার মাহাত্ম্য কথা আর বলিব কত, পূর্ণ ব্রহ্মরূপে নাম জগতে বিরাজিত। সংকটে পড়িয়া যদি ডাকে কেহ তোমা, বিপদ থেকে মুক্ত তুমি কর তৎক্ষণা। 19শে জ্যৈষ্ঠ 1207 লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, মুক্তিদাতা নামে ডাকে পাপী তাপী জন। নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে, নামে তব মুক্তি পাই সর্বদুঃখী জনে। মহেশ্বর এক নাম যোগীর সকাশে, যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশে। রাজেশ্বর নামে তোমা ডাকে ভক্তজনে, জ্যোতির্ময় নাম তব সকলেই জানে। বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম ধর দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী এক নাম জানে শিষ্যগণ, আর এক নাম তোমার সংকট মোচন। গতির গতি নাম দিল সর্বজন, কেহ তোমার নাম দিল দেব নারায়ণ। বিশ্বনাথ নাম তব জানে ত্রিভুবন, মা কমলা ডাকে তোমা আমার জাদুধন। ভক্তবাঞ্ছা পূর্ণকারী বলে জ্ঞানীগণ, দেবপ্রসাদ নামে ডাকে রাম কানাই। যোগীশ্বর নাম তব সকলেই জানে, গোপাল নামেতে ডাকে প্রতিবেশীগণে। যোগসিদ্ধ নামে ডাকে শ্রীমৎ ত্রৈলঙ্গ স্বামী, সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী। পরাত্মা নামে বেণী মাধব ডাকিল, ভবরোগ হর বলে শিষ্যেরা বলিল। ভজরে রাম নাম দিল ঠাকুর গোসাই, মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই। অনাথের নাথ বলে অনাথ আতুর, দুঃখীজন ডাকে তোমা প্রাণের ঠাকুর। ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে, সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজে। ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম, নিত্য সিদ্ধ তুমি বাবা লও হে প্রণাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্ছাকল্পতরু, শিষ্যগণ দিল নাম জগতের গুরু। কলু সারি কলিকালে বলে সর্বজনে, ভুবন মঙ্গল নামে খ্যাত ত্রিভুবনে। আশ্রম ভিতরে তুমি আনন্দময়, আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয়। দুষ্ট হারি নামে তোমা ডাকে সদ্গণে, শিষ্টের পালক রূপে খ্যাত ধর্মস্থানে। বিহারী রাখিল নাম প্রাণ রক্ষাকারী, রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী। ত্রাণকর্তা নাম তব রাখে নিবারণ, রক্ষাকর্তা নামে তোমা ডাকে সর্বজন। সর্বাঘাতে রোগী জানে বিহারী নামেতে, মহাযোগী নামে তোমা ব্রাহ্মণেরা ডাকে। দর্পহারী নামে তুষ্ট দর্পিত দুর্জন, কামী নাগে অন্তর্যামী রূপে করে প্রণাম। সর্বজ্ঞ নামেতে ডাকে ভালে রাজা, দুর্বৃত্তেরা জানে তব বলি মহাতেজা। ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে, ঘোষাল কুলমণি নাম কাকড়া কচুয়াতে।
বারদের ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময়, জাতিস্ব নাম জানে সকলে নিশ্চয়। প্রাণারাম নামে থাকো যোগীর অন্তরে, বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে। চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর, ইচ্ছাময় রূপে পূর্ণ করো ভক্তের অন্তর। ব্রহ্মাক নাম তব প্রমাণ করিলে, গায়ত্রী উচ্চারে দ্বিজের কলহ মেটালে। মেঘনায় প্রমাণিলে জলেশ্বর নাম, রক্ষাকর্তা নামে পূজে সবে আর্তজন। নরগণ জানে তব নরপতি নামে, গৌরাঙ্গ নামেতে খ্যাত নবদ্বীপ ধামে। কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে, বিহিত বিধান করো বিধাতা হয়ে। নারীসা রাখিল নাম জ্ঞান চক্ষুদাতা, ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা। সত্যনারায়ণ নামে পূজে গৃহীগণ, কমলার পতি নাম খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমাপতি নামে তব কৈলাসে বসতি। বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি, নাটোরের রাজা বলে বিঘ্ননাশকারী। রামকানাই ডাকে ত্রিকুলোদ্ধার, মহিরুহ নামে রাজ অরণ্য মাঝার। ব্রিটিশ মহিলা বলেন মহাচিকিৎসক, মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে ত্রিলোক পালক। কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মা রূপে, সর্বতাপ বিনাশক মণিপুরবাসীর সমীপে। বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধিকামী, ভবান নামে পরিত্রাতা ও অন্তর্যামী। দীননাথ নাম তুমি করেছ ধারণ, আর এক নাম তব দুঃখ হরণ। শিবকল্প তুমি শৈবগণ কাছে, সূর্য বলে পূজা পাও সৌরীগণ কাছে। গানপত্রগণ ডাকে গণপতি নামে, সর্বধর্ম রূপে আছো সকলের মনে। ষড়ৈশ্বর্য রূপী তোমা ভক্তগণ কয়, গৃহ রক্ষাকর্তা রূপে সবার আলয়। সৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। সন্দেহনাশক নাম জানে যে সকলে, বহুরূপ এক নাম তোমার সর্বকালে। অকুলের কুলদাতা তুমি দয়াময়, মায়াধীশ নাম তব ভক্তগণ কয়। শিব নামে ত্রিকালে ত্রাতা তুমি দেব, বিন্দুরূপে সহস্রারে রাখনি নিমেষ। অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে, দিব্য জ্ঞানময় তোমা ভক্তগণ বলে। সমাধীশ্বর তুমি অনাহত চক্র বলয়, সরস্রষ্টা শুভঙ্কর সকলে যে বলে। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, রোগনাশকারী যক্ষারোগী কুল কয়। শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক, ত্রিভুবনে সবে বলে ভুবন পালক। বিশ্বগুরু নাম তব বিদিত ভুবন, ডেঙ্গু কর্মকার বড় বিপদ তারণ। অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল, সবে মিলি জয় বাবা লোকনাথ বলো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
শুদ্ধ মনে এই নাম শোনে যেই জন, বাবার অসীম কৃপা পায় সেই ক্ষণ। অষ্টোত্তর শতনাম অমৃত সমান, সব গ্লানি দূর হয় করিলে পঠন শ্রবণ। ভক্তি ভরে এই নাম যে করে পঠন, বাবার অসীম কৃপা লভে সেই জন। সর্বপাপ নাশ হয় করিলে শ্রবণ, শান্তিতে ভরিয়া উঠে তার গৃহকোণ। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক আদি তার যাইবেই দূরে। করিলে বাবার নাম ভয় হয় দূর, অপুত্রের পুত্র হয় ধন হয় প্রচুর। ব্যাঘ্র ভয় সর্পভয় না তাকে কখন, সদা বসে থাকে তার আত্মপরিজন। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো। সর্ববিঘ্ন দূর হবে, শান্তি বিরাজিবে, অবশ্যই বাবা তারে রক্ষা করিবে। জয় বাবা লোকনাথ জগতের পতি, তব পদে থাকে যেন অধমের মতি। সত্যম শিবম সুন্দরম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।